জীবনের প্রত্যেকটা মুহূর্তই খুব মূল্যবান। গতকাল যা ছিল তা ইতিহাস, আগামীকাল যা হবে তা আমাদের সব্বার অজানা। তাহলে বর্তমান সময়টা? বর্তমান সময়টা হলো উপহার। পৃথিবীকে চিনতে গেলে, বুঝতে গেলে যেমন আমাদের জানতে হয় যুগ যুগ আগের ঘটে যাওয়া ঘটনা, সেই রকমই জানতে হয় আজকের চলমান জীবনকে, আর তার সাথে সাথে ভবিষ্যতে কি হতে পারে তাও। এই সমস্তটা নিয়েই আজ আমার ভিডিও। ওইখানে আমাদের বাস থেকে নামিয়ে দিল ওই যে ওই জায়গাটা। এবার চলুন গন্তব্যের দিকে যাই। হঠাৎ করে হাঁটতে হাঁটতে চোখ গেল এই বাসটার দিকে। দেখুন লেখা রয়েছে আফটারনুন টি বাস ট্যুর। বিষয়টা হলো, এই বাসে চেপে চায়ের সাথে টা খেতে খেতে লন্ডনের দর্শনীয় স্থানগুলি আপনি দেখতে পারেন। ব্যাপারটা কিন্তু খুবই ইউনিক। আগেও দু একবার রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে লক্ষ্য করেছি, কিন্তু ক্যামেরা অন করতে করতে বাস চলে গেছে, তাই আপনাদের আর দেখিয়ে উঠতে পারিনি। এই বাসটায় যাওয়ার জন্য অনলাইনে আগের থেকে কিন্তু টিকিট বুক করা যায়। আজ এসেছি লন্ডনের একটি মিউজিয়ামে। মিউজিয়াম কথাটা শুনতে ছোট হলেও এর মধ্যে যে কত কিছু অজানা ইতিহাস লুকিয়ে আছে তা আমাদের অনেকেরই অজানা। যে ব্লগটা আজকে আপনারা দেখছেন, এটা একটা মিউজিয়ামের থেকে ছোট ছোট জিনিসগুলোকে নিয়ে তৈরি করা একটি চলমান চিত্র বলতে পারেন। জায়গাটি হলো লন্ডনের ফেমাস ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম। ভেতরে ঢুকেই এত সুন্দর একটা আলো অন্ধকারময় পরিবেশ দেখেই মনটা ভরে উঠল। তারপর দেখলাম বিভিন্ন রকমের রক্স, ক্রিস্টাল, এইসব অনেক রকমের আলোর ঝলকানিতে পাথরগুলো খুব ঝকঝক করছে। এখানে বিভিন্ন পাখিদের বডির আসল পার্টগুলোকেই ডিসপ্লে করা হয়েছে, যেমন পালক, ডানা, পায়ের অংশ, ঠোঁট, এইসবকে খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে।
যাও সামনে নিয়ে যাও, সামনে থেকে দেখো।
বিভিন্ন রকমের পাখিদের মডেল হিসাবে এখানে রাখা হয়েছে। এসব দেখলে বোঝা যায় কত পাখিও আমাদের চেনার বাইরে। বাচ্চারা দেখে তো খুব মজা পাচ্ছে, ইভানও দেখে খুব খুশি হচ্ছে। একেবারে চোখের সামনে এত রকম পাখির মডেল।
ব্রিটেনের, এটা ব্রিটেনে পাওয়া গেছে। সুইডেন, সুইডেন থেকে।
ও,
হ্যাঁ, এগুলো সিলদানাগুলো এক দুই তিন চার ফাটি খায়, ওই তৃতীয় মাঠটা মানে হচ্ছে পায়ের এই টাকা দুদিকে দুটো।
এইটুকু পেয়েছে তাই এইটুকু রেখে দিয়েছি।
আমাদের পৃথিবীর গোটা জীবজগতের নব্বই ভাগই রয়েছে কীটপতঙ্গ। সেই সবের বর্ণনাই মিউজিয়ামের এই অংশটিতে তুলে ধরা হয়েছে। কোন কোন কীটপতঙ্গ মানুষের জন্য ক্ষতিকারক, কারা হার্মফুল নয়, পতঙ্গের সৃষ্টির পর্যায়ক্রমিক ব্যাখ্যা সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এই মিউজিয়ামটির আগের নাম ছিল ব্রিটিশ মিউজিয়াম। উনিশশো বিরানব্বই সালে এর নাম বদলে রাখা হয় ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম। একশো চুয়াল্লিশ বছর আগে তৈরি হওয়া এই মিউজিয়ামটিতে রয়েছে উদ্ভিদবিদ্যা, কীটতত্ত্ব, খনিজবিদ্যা, জীবাশ্মবিদ্যা এবং প্রাণীবিদ্যা নিয়ে মোট আশি মিলিয়ন আইটেম সমন্বিত জীবন ও পৃথিবী বিজ্ঞানের নমুনাগুলি। কিছুটা আসল, কিছুটা তৈরি করে বানানো হয়েছে এই ব্লো হোয়েলের কঙ্কালটি। বিশালাকার তিমি মাছের একটি প্রজাতি হল বো হোয়েল। এরা নীল তিমির থেকে অনেকটাই আকৃতিতে ছোট হয়। তাও দেখুন, গোটা মিউজিয়ামটি জুড়ে রয়েছে এই কঙ্কালটি। আঠারোশো তিয়াত্তর সালে ব্রিটিশ আর্কিটেক্ট অ্যালফ্রেড ওয়াটারহাউসের পরিকল্পনা মাফিক এই জাদুঘর তৈরির কাজ শুরু হয়। লন্ডনে হাইড পার্কের কাছে কেনসিংটনে অবস্থিত এটি লন্ডনের অন্যতম দর্শনীয় জাদুঘর। এক কথায় বলা যায় প্রকৃতির ইতিহাসের সংগ্রহালয়। এমনিতেও এই জাদুঘরটি অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত, মানে অনেকটা বড় জায়গা নিয়ে এই জাদুঘরটি রয়েছে। তবে প্রথম পরিকল্পনা মাফিক মিউজিয়ামটি আরও বৃহৎ আকারে কিন্তু ভাবা হয়েছিল। সেই পরিকল্পনা মাফিক খরচ দাঁড়িয়েছিল চার লাখ পঁচানব্বই হাজার পাউন্ড। কিন্তু এই বিশাল অর্থের একটু ব্যবধান ঘটিয়ে পরে কিছু নির্মাণ কার্যের পরিবর্তন করা হয়। তাতে পরে এটি নির্মাণ হতে খরচ দাঁড়ায় তিন লাখ তিরিশ হাজার পাউন্ড।
কি মোটু ড্রাগন, এক জিপটা কেমন করে জিভ বের করে, কেমন করে এরকম করে। হ্যাঁ, এটা কি? এটা কি এলিফ্যান্ট দেখেছিস?
চলো চলো,
এটা ম্যামথ ফ্যামথ থাকলে।
ওই ওইটা মামা ওইটা
ও এই তো ম্যামথ। চলো।
ওই দাঁত আছে এলিফ্যান্টটা।
মিউজিয়ামের এই জায়গাটি বাচ্চাদের জন্য সব থেকে বেশি আকর্ষণীয় জায়গা। বিভিন্ন আকৃতির হাতি, গন্ডার, জলহস্তী, বিভিন্ন আকারের হাতির দাঁত, এছাড়াও আরও অনেক রকম প্রাণী দিয়ে সুসজ্জিত। এখনও পর্যন্ত পৃথিবীতে যত প্রাণী রয়েছে সব থেকে আকৃতিতে বড় হলো ব্লু হোয়েল, বা যাকে আমরা বলে থাকি নীল তিমি। তিমিকে আমরা মাছ বললেও তিমি কিন্তু স্তন্যপায়ী প্রাণী। একটা নীল তিমি যে আকৃতিতে কতটা বড় হতে পারে তার নিদর্শন হিসাবে বোঝানো হয়েছে সবার মাঝে অবস্থিত এই নীল তিমি বা ব্লু হোয়েলকে। চলুন এবার আপনাদেরকে একটা দারুণ ভিউ দেখাই, একেবারে ওপর থেকে ক্যাপচার করা। কি কেমন লাগছে দেখতে, একেবারে দুর্দান্ত। আপনারা কি বলেন? মাঝখানে রাজা আর আশেপাশে সব সাঙ্গপাঙ্গরা, মানে মাঝে ব্লু হোয়েল আর তার আশেপাশে তিমির আরও প্রজাতিরা, যেমন বো হোয়েল, হামব্যাক হোয়েল। এরা ব্লু হোয়েলের থেকে অন্য হোয়েল, ডলফিন, শার্ক এরা যে কতটা পরিমাণে ছোট সেটাই এখানে বোঝানো হয়েছে। এবার একটু খাওয়া দাওয়া করবার সময় হয়েছে। এখানে অনেক খাবারের দোকান রয়েছে দেখলাম, আমরা একটু কফি আর ফলাফল নিলাম। আর এই দেখুন কত কেকের সম্ভার। জানেন তো এরা মিষ্টি বলতে ওই কেক, মাফিন, ব্রাউনি এইসবই বোঝে। কফির সাথে কি করে এগুলো খেয়ে নেয় কি জানি। আর এই যে এটা হলো মিল। এই স্যালাডটা দেখতে কি সুন্দর দেখুন, এর নাম হলো প্ল্যান্ট পাওয়ার স্যালাড। দাঁড়ান এবার এই জায়গাটায় বসে আগে একটু খেয়ে নিই, তারপরে আপনাদের ডাইনোসরের কথোপকথন শোনাবো।
তো পেয়েছি ঠিক আছে।
হাতির এই বৃহদাকার দাঁতটি আফ্রিকার সাভানা অঞ্চল থেকে পাওয়া গেছে। আর এটা হলো পৃথিবীর সর্বশেষ প্রজাতির ডাইনোসর। একশো পঁচিশ ও একশো পাঁচ মিলিয়ন বছর পূর্বে এর অস্তিত্ব ছিল। এখন আমরা এসেছি একেবারে মিউজিয়ামটির টপ ফ্লোরে। কি অসাধারণ আর্কিটেকচার, তাই না? একটু আগেই যে বোহোয়েলের কঙ্কালটা আপনাদের নিচে থেকে দেখালাম, এটাই এখন একেবারে ওপর থেকে দেখাচ্ছি। এটা হলো আদিম যুগের একটা গাছের গুঁড়ি, এখানে সংরক্ষিত করে রাখা হয়েছে। কতটা প্রশস্ত দেখুন। প্রচুর খাবারের দোকানের পাশাপাশি বাচ্চাদের জন্য কিছু সফট টয়, চকলেট, জামা কাপড়ের দোকানও রয়েছে। কেউ চাইলে মিউজিয়ামের স্মৃতি হিসাবে কিছু জিনিস কিনে নিতে পারেন। আমরা একটি রবিবার দেখে এখানে ঘুরতে এসেছিলাম, তবে এখানে আসতে গেলে এদের নিজস্ব ওয়েবসাইটে স্লট বা টিকিট বুক করে আসতে হবে। মিউজিয়ামে এন্ট্রি কিন্তু একেবারেই ফ্রি, তবে স্লট বুক করাটা কিন্তু আবশ্যক। এত কিছুর মধ্যে কিছু কিছু জিনিসই আপনাদের দেখিয়ে উঠতে পারলাম, কারণ মিউজিয়ামটিতে এত কিছু রয়েছে, একটা গোটা দিনও হয়তো কম পড়বে সব ভালো মতো পড়ে পড়ে দেখতে। এই ছিল আজকের ব্লগ। হয়তো আপনাদের কিছুটা হলেও ভালো লাগাতে পেরেছি। জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের মতন টাটা।